আসসালামু আলাইকুম। স্ক্রিনে থাকা যে ডিজাইনটি আপনারা দেখতে পাচ্ছেন সেই ডিজাইনটি দেখে অনেক আকর্ষণীয় লাগছে, রাইট? আপনারা যদি এই ধরনের আকর্ষণীয় ডিজাইনগুলো তৈরি করা শিখতে চান তো সাথেই থাকতে হবে ভিডিওটির। স্ক্রিনে যে ইনস্টাগ্রাম পোস্ট ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই ধরনের অনেক ডিজাইন আমরা ফেসবুক কিংবা ইনস্টাগ্রামে অ্যাড হিসেবে দেখে থাকি। যে কোনো কোম্পানি তাদের নতুন প্রোডাক্ট লঞ্চ হওয়ার সাথে সাথেই কিন্তু একটি অ্যাডের ব্যবস্থা করে, এর মাধ্যমে তারা মার্কেটিং করে থাকে। এবার আপনি আমাকে যদি প্রশ্ন করেন যে এই ইনস্টাগ্রাম পোস্ট ডিজাইন আপনি কেন শিখবেন, তাহলে আমি বলবো বিভিন্ন কোম্পানিতে কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট থাকে এবং তারা এই প্রোডাক্টের অ্যাড ডিজাইনগুলো করিয়ে থাকে কিন্তু আপনার আমার মতো এই গ্রাফিক্স ডিজাইনারদের কাছ থেকেই। তাই আশা করি বুঝেই গেছেন যে এই ধরনের ইনস্টাগ্রাম পোস্ট ডিজাইন শিখে আপনি ঠিক কতটা লাভবান হতে পারেন। কথা না বাড়িয়ে চলে যাব মূল ডিজাইনে। আজকের ডিজাইনটি কিন্তু আমরা একদমই ক্যানভা অ্যাপসের মাধ্যমে করব। অনেকে হয়তো ডিজাইনটি দেখে ভেবেছিলেন যে এটি ফটোশপে করা, কিন্তু না, এই ডিজাইনটি আমরা করেছি ক্যানভা অ্যাপের মাধ্যমে। তো চলুন দেরি না করে শুরু করি। এখানে যেমন আপনি দেখতে পাচ্ছেন, এই যে একটু আগে আমি এই ডিজাইনটি ফুল কমপ্লিট করেছি। এখন আমরা এই ডিজাইনটি আবার রিক্রিয়েট করব। তার জন্য আমরা প্রথমেই এর নিচে একটি পেজ নিব। আপনারা কিন্তু এখান থেকে যখন ক্যানভা হোমে থাকবেন তখন ক্রিয়েট ডিজাইন দিয়ে ইনস্টাগ্রাম পোস্ট ডিজাইনে ক্লিক করলে কিন্তু এই ধরনের একটি ব্ল্যাঙ্ক আর্টবোর্ড পেয়ে যাবেন। আমি এইখানে করছি তার কারণ হলো আমি এই ডিজাইনটি রিক্রিয়েট করব, that's why আমার এইখানে করা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আপনাদের বোঝার সুবিধার ক্ষেত্রে আমি এই যে ব্যাকগ্রাউন্ডটি আছে এটিকেও ডিলিট করে দিলাম। দেখুন এখানে কিন্তু একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নেওয়া রয়েছে। এবার এই ব্যাকগ্রাউন্ডটিকে কালার করতে আমার যেটা প্রয়োজন সেটা হলো আমি ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করব অ্যান্ড কালার প্যালেটে ক্লিক করে আমার এই কালারটি আমি ইউজ করলাম। হয়ে গেল। দেখুন আমার কিন্তু কালারটি ইউজ করা শেষ। এবার যে কাজটি করব সেটা হলো আমরা এলিমেন্টসে আসব অ্যান্ড এখানে আমরা লিখে সার্চ দিব যে রাউন্ড গ্রেডিয়েন্ট শ্যাডো। এই দেখুন রাউন্ড গ্রেডিয়েন্ট শ্যাডো। এখানে ক্লিক দেওয়ার পর অনেক ধরনের আসবে। তো আমার যেহেতু রেড দরকার তো আমি রেড লিখলাম। ওকে, এবার আমি একটু নিচে যাব। ওকে, আমি আমার কাঙ্ক্ষিত যে শেপটি আমার দরকার আমি কিন্তু নিয়ে নিয়েছি। এবার আমি এটার পজিশনটা ঠিক করে দিব মিডিলে। ওকে, আমার কাজ কিন্তু আপাতত শেষ। এবার আমি যে কাজটি করব যে আমাদের যে প্রোডাক্টটি রয়েছে, I mean juice বোতল, ওটা আনবো। তো সেটা কিন্তু আমি এলিমেন্টসের অপশন থেকেই আনছি।
এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার কাঙ্ক্ষিত যে প্রোডাক্টটি সেটি পেয়ে গেছি। এবার আমি এই প্রোডাক্টটিকে একটি ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে ব্যাকগ্রাউন্ড রয়েছে। তো এভাবে তো আর আমি ইউজ করতে পারবো না, সেক্ষেত্রে আমি যে কাজটি করব, এডিট ইমেজে যাব এবং সেখান থেকে ম্যাজিক স্টুডিওতে দেখতে পাচ্ছেন busy remover, I mean background remover নামে একটি অপশন রয়েছে। এটিতে জাস্ট এক ক্লিকের সঙ্গেই কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেল। এবার আমি একটু ক্রপ করে নিচ্ছি। ওকে, that's it. এবার আমি এই জিনিসটিকে আরেকটু রিয়েলিস্টিক করার জন্য এডিট ইমেজে যাব এবং সেখান থেকে আমি এখান থেকে আমার পছন্দ মতো এই ইফেক্টটি ইউজ করছি। এবং শুধু তাই না, আমি একটু অ্যাডজাস্ট করতে চাচ্ছি, মানে একটু ব্রাইটনেস হালকা বাড়াতে চাচ্ছি, মানে আমার মনের মতো করে আমি জিনিসটিকে সাজিয়ে নিতে চাচ্ছি। ওকে, অ্যান্ড then আমাকে যে কাজটি করতে হবে যে এই ইমেজটার একটা ড্রপ শ্যাডো দিতে হবে যাতে রিয়েলিস্টিক লাগে। তো that's why আমি নিচের দিকে একটি শ্যাডো নামে অপশন পাবো, দেন ক্লিক করে এখানে দেখতে পাবো অনেক ধরনের অপশন রয়েছে। তো আমি কোনটা দিব, ঠিক আমরা ড্রপ শ্যাডোটাই রাখছি এবং এখান থেকে এসে আমি ব্লার অ্যামাউন্টটা একটু দেখছি অ্যান্ড ডিস্টেন্সটা একটু মেনটেন করছি আমি আমার মতো করে, অ্যান্ড ইন্টে অ্যান্ড এখানে কালারটা আমি একটু হালকা অ্যাশ কালারের মতো দিচ্ছি যাতে আরেকটু রিয়েলিস্টিক লাগে। ওকে, I think আমার কাজ শেষ। এবার আমি এটিকে এইভাবে রেখে দিচ্ছি, একটু বড় করব অবশ্যই। ওকে, আমার প্রোডাক্টটা আনা শেষ। এবার যে কাজটি করব আমি সেটি হলো আমার প্রয়োজনীয় এলিমেন্টসগুলো নিয়ে আসবো। প্রথমে আমার যে জিনিসটি দরকার সেটা হলো স্ট্রবেরিজ। ওকে, স্ট্রবেরিজ লিখে সার্চ করার পর এই যে আমার যে জিনিসগুলো লাগবে আমি সেগুলো নিয়ে নিব। আমাদের এই এলিমেন্টসটি দরকার। এখন আমাদের লিফ লিখতে হবে এখানে। ওকে, আমাদের এই লিফটি দরকার অ্যান্ড এই যে স্ট্রবেরিটি রয়েছে এটিও আমাদের ডিজাইনের ক্ষেত্রে দরকার।
এই যে এই ডিজাইনটি রয়েছে এটি দরকার। তো আমরা আমাদের প্রয়োজনীয় এলিমেন্টসগুলো নিয়ে নিলাম। এবার আমি যে কাজটি করব, ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করব, দেন এখান থেকে একটু এফেক্টস ইউজ করব অ্যান্ড শ্যাডো ইউজ করব, ড্রপ শ্যাডো। অ্যান্ড এখানে যা আছে মোটামুটি ঠিক আছে, আমি জাস্ট ইন্টেন্সিটিটা একটু কমিয়ে দিলাম। এবার সবগুলোর ক্ষেত্রে কিন্তু আমি একই কাজ করব, টিউটোরিয়াল লং হয়ে যাবে এজন্য আর ডিটেইলসে বলছি না। ওকে, আমার সকল এলিমেন্টসগুলোকে আমি একটু চট জলদি এখানে জায়গা মতো প্লেস করে দিব। এবার এই যে স্প্ল্যাশগুলো আছে এগুলো নেওয়ার জন্য আমরা যে কাজটি করব সেটা হলো এখানে যাব অ্যান্ড লিখব I think আমি আমার যে স্প্ল্যাশটি রয়েছে সেটি পেয়ে গেছি। আমি প্রথমে স্ট্রবেরি স্প্ল্যাশ দিয়েছিলাম, আমি কিন্তু পাচ্ছিলাম না, তো দেন দিলাম রেড ওয়াটার স্প্ল্যাশ, তো দেন আমি পেয়ে গেছি। ক্লিক করে এটির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে দিব। অ্যান্ড যে ধরনের সমস্যা একটু দেখতে পাচ্ছি এটা আমাদের বেশি একটা দরকার হবে না, কারণ আমরা এটাকে একটু এডিট করে নিব আগে। আমার কিন্তু স্প্ল্যাশটা ইউজ করা শেষ। এবার যে কাজটি করব সেটি হলো আমরা একটি এই যে বোতলটির পিছনে, মানে I mean প্রোডাক্টটির পিছনে একটি রাউন্ড শেপের হোয়াইট শ্যাডো ইউজ করব।
এখান থেকে একটু ট্রান্সপারেন্সিটা কমিয়ে দেব। ওকে, আমি এই যে শেপগুলো রয়েছে একটু ব্লার করে দিব। ওকে, এবার আমরা আমাদের আরও দেখতে পাচ্ছেন এখানে আইস একটি শেপ রয়েছে, আইস এলিমেন্ট রয়েছে। তো আমি এবার আইস এলিমেন্টটিকে নিয়ে আসব অ্যান্ড এলিমেন্টস লিখে এখানে লিখব এই যে এই যে আইস কিউবটি রয়েছে এটিকে আমরা হচ্ছে একটি এডিট ইমেজ থেকে এডিট করে নিব। It's better. And then আমরা এটিকে এখানেই রেখে দিব। অ্যাজ you can see ঠিক এভাবেই ছিল, এভাবে রেখে আমরা এটাকে একটু অপাসিটি কমিয়ে দিব। তো এবার আমি চাইলে আমার টেক্সটগুলো ব্যবহার করতে পারি। প্রথমেই যে টেক্সটটি রয়েছে সেটি হলো সামার স্পেশাল, অ্যান্ড আমি এখানে টেক্সট নিব একটি এবং কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। অ্যান্ড এবার আমি এটিকে ক্লিক করার পর কন্ট্রোল এ দিব অ্যান্ড এখান থেকে আমার যে পছন্দের যে ফন্ট রয়েছে সেটি ইউজ করব, এই যে টুইস্টার এই ফন্টটি, অ্যান্ড এটার কালার রাখবো হোয়াইট। ওকে, হোয়াইট রাখার পর এখন আমি এটিকে একটু এফেক্টস দিব অ্যান্ড শ্যাডো দিব। শ্যাডোটি অবশ্যই আমি ব্ল্যাক কালারই দিব। চাইলে এখান থেকে কালারটি আর একটু অ্যাশ কালার করতে পারি। ওকে, আমার একটা text ready and then next text. এগুলো নিশ্চয়ই বোঝানোর কিছু নেই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। সো টিউটোরিয়াল লং হচ্ছে, that's why আমি কিন্তু জাস্ট ডিটেলস না জানিয়ে দিয়ে দিচ্ছি।
ওকে, আমার সকল টেক্সট বসানো শেষ। এবার যেটা লিখব order now tag, and then এখান থেকে সি অল দেওয়ার পর আমি একটু আমার পছন্দ মতো নিয়ে নিয়েছি। এবার আমি এই কালারটার সঙ্গে মিক্স করার জন্য যে কাজটি করব, এডিট ইমেজে যাব এবং এখান থেকে কিছুটা এডিট করা সম্ভব হলেও সম্পূর্ণটা সম্ভব নয়, that's why আমি একটু অ্যাডজাস্টে যাব। ওকে, আমার কিন্তু ডিজাইনটি অলরেডি ক্রিয়েট করা শেষ। এবার যেটা দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটি ডলার অ্যাড করেছি এবং এখানে যেহেতু আমার জাস্ট লেবেল লাগানো আছে, কিছু লেখা নেই, that's why আমি একটু লিখে দিয়েছি। তো এবার আমরা যে কাজ করব সেটা হলো রাউন্ড শেপ। রাউন্ড শেপ লিখে সার্চ করলে আমি কিন্তু বিভিন্ন ধরনের শেপ পাবো। সেখান থেকে আমি আমার পছন্দের শেপটি নিয়ে নিব অ্যান্ড কালার দিব হোয়াইট অ্যান্ড এটিকে একদম ছোট করে দিব। ছোট করে টেক্সট নিব অ্যান্ড লিখব টেন ডলার অ্যান্ড এই টেন ডলার লেখাটিকে আমি আরও ছোট করে দিব। অ্যাজ you can see আমি আরেকটু ছোট করতে পারি। করার পর এই টেক্সটটির কালার দিব আমি ব্যাকগ্রাউন্ডের কালার। অলরেডি শেষ। এবার আমাদের লেবেল লাগানোর পালা। এবার যে কাজটি করতে হবে সেটি হলো আমাকে একটু জাস্ট লিখতে হবে strawberry juice and healthy drinks. তো আমি স্ট্রবেরি জুস লেখাটিকে সরি কন্ট্রোল সি দিয়ে কপি করে নিব অ্যান্ড এখানে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেব।
দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু আমি এই ডিজাইনটি এখানে রিক্রিয়েট করে ফেললাম। ওকে, আমার এখানে জিপ করে এসেছে, তো আমি এবার যে কাজটি করব, এখান থেকে আমি একটু এক্সট্রাক্ট করে নিব। নেওয়ার পর দেখতে পাবে যে কত সুন্দর করে আমার ডিজাইনটি কিন্তু চলে এসেছে। এবং আমি যদি আমার আগের করা ডিজাইনটিকে একটু দেখাই, ওকে, আজকের জন্য এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো টিউটোরিয়াল নিয়ে। খোদা হাফিজ।